ভারতবর্ষ আমাদের আমরা ভারতে ইংরেজের কাছ থেকে দেশকে রক্ষা করার জন্য কুন্টাল কুন্টাল রক্ত আমাদের পূর্বপুরুষরা দিয়েছে কোনো বেইমানের সাথে আপোষ নয় মসজিদ আল্লাহ কবরস্থান আল্লাহর জায়গা আল্লাহর জায়গা কেড়ে নেবে ইংরেজ দীর্ঘ বছর বছর ধরে শত শত বছর ধরে রক্ত স্রোত হয়ে দিয়েছে আমাদের কাছে ভারতবর্ষ কেড়ে নিতে পারিনি আর ইংরেজের চামচা ইসরাইলি চামচা নরেন্দ্র মোদি বলে করেছে আমাদের সঙ্গে আর আছে আমরা দেশ থেকে মুসলমানকে তাড়াবো মসজিদ ভেঙে গুড়িয়ে দেবো নরেন্দ্র মোদী তুমি জেনে রাখো তুমি চা বিক্রি করতে করতে হাতে ইতিহাস করার সময় নেই ইংরেজের দালালি করার করতে গিয়ে তুমি এত ভারতের স্বাধীনতা সংগ্রামীদের ভুলে গেছো মাওলানা আবুল কালাম আজাদ হসেন আমার মাদানি হোসেন আমার মাদানি এক সময় বলেছিল আজকে এই সবার ইংরেজের বিরুদ্ধে সভা চলছিল ইংরেজ ঘোষণা করল আজকের সবার সভাপতি চার নাম ঘোষণা করা হবে তাকে গুলি করে মেরে দেওয়া হবে কেউ ভয় পাচ্ছে কেউ সভাপতির নাম ঘোষণা করছে না হোসেন আমার মাদানি গাট করে স্টেজে উঠে বলছে আমি আজকের সবার সভাপতি নাম আমি ঘোষণা করছি বেইমান ইংরেজ তোমার যদি ক্ষমতা থাকে তুমি গুলি করে দেখাও পাটপাট করে গুলি করলো গুলি মানে কাজ করা হলো না আজ নরেন্দ্র মোদী ইংরেজের দালালি করেছে নরেন্দ্র মোদীর বাপ দেশের জন্য রক্ত দেয়নি অমিত বাপ পূর্বপুরুষ রক্ত দেয়নি আর এস এস রক্ত দেয়নি তারা ইংরেজের দালালি করেছে আজ দুঃখের বিষয় আমাদের পূর্বপুরুষের রক্ত দিয়ে স্বাধীন করার পর ঘুমিয়ে গেছিল আমাদের পূর্বপুরুষ আমরা ঘুমিয়ে গিয়েছিলাম আর এই খোলা জলে নরেন্দ্র মোদী গদিতে ঢুকে দেশকে আবার ইংরেজের কাছে বিক্রি করতে চায় আবার মসজিদ মাসা গুড়িয়ে দিতে চায় আমরা এখান থেকে সতর্ক সাবধান করছি বীরগেট সমাবেশ হবে বীরগেটের সমাবেশের পরে যদি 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 এই আইন না করে

দলবদল চড়ফরা বেরেলি এশিয়া হয়েছে নরেন্দ্র মোদিকে গদিতে রাখা যাবে না যদি না নামে গলা ধাক্কান দিয়ে গদিতেকে নামাতে হবে খুশির সংবাদ শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে নীতীশ কুমার इस्तीफा দিতে চলেছে নীতীশ কুমার নাইডুকে বড় বড় করে যার এমপি চলে তার इस्तीफा দিয়েছে নীতীশ তুমি যদি বিশ্বাসঘাতক করো যদি আমাদের সাথে তোমাকেও কাদ্দারের সাথে তালিকা দেওয়া হবে তাকে পার করে দেওয়া হবে নীতিশ ইস্তফা দিচ্ছে নাই দুই দিতে হবে এবং অবিলম্বে অবিলম্বে খুব তাড়াতাড়ি সংখ্যালঘু হবে নরেন্দ্র মোদী সরকার মহাজোটের সরকার গঠিত হবে বলুন আলহামদুলিল্লাহ মসজিদের সাথে কোনো বেইমানের সাথে আপোষ হবে না আমি পুলিশ প্রশাসন বন্ধুদের বলবো মুসলমানের রক্ত মাথায় উঠে গেছে ছাব্বিশ তারিখে কলকাতায় বাধা দেবেন না আটকাবেন না যদি আটকান যেখানে আটকে আটকাবেন সেখানে আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হবে সে যুদ্ধটা হবে সংবিধানের সামনে রেখে যে যুদ্ধ হবে দেশকে রক্ষা করার জন্য ওলামারা ফাঁসি দিয়েছে ফাঁসির বলিতে ছুলেছে আমরা ঝুলবো ফাঁসি আমার মসজিদে আঘাত করতে দখল করতে যারা দেবে তাদের বেইমানের তালিকায় বিশ্বাস তালিকায় রাখা হবে আমি এই মঞ্চ থেকে বলছি কোন রাগ নয় সিদ্ধিকুল্লাহ চৌধুরী তুমি তোমার ক্ষমতা থাকলে তোমার লোককে আটকে রেখে দাও তুমি বলেছ এই বিজেপিকে খুশি করার জন্য সিদ্দিকুল্লাহ বলেছে আমি বিরোধিতা করব এ আমার সংগঠন নাই এই ছাব্বিশের পরে তুমি যে গ্রামে যাবে সেই গ্রাম জনগণ ঘেরাও করে রাখবে বাপের মূল্য জমিতে তোমার বাপের জমিতে আমরা রক্ত দিয়েছি জমিয়েতের জন্য আমরা মার খেয়েছি জাল খেয়ে জেল কেটেছি জমিয়ে পৈতৃক সম্পত্তি মনে করেছ তুমি কাকতার তুমি বিশ্বাসঘাতক তুমি বিরজাফর এখান থেকে সতর্ক করে দিচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে মুর্শিদাবাদে সিদ্দিকুল্লাহ হটাও জমিয়ত বাছাও সিদ্দিকুল্লাহ হঠাও মসজিদ বাছাও সিদ্দিকুল্লাহ হটাও বিশ্বাসঘাতকরা হটাও দেশ বাঁচাও যারা এই মুদির তালে তাল মিলিয়ে ছাব্বিশ তারিখে ব্রিগেড সমাবেশকে ক্যান্সেল করতে চাইছেন আপনাদের মুখে আল কাতরা লানা লাগানো হবে ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ মসজিদে ভাঙা মসজিদের দুশমনের সাথে কোনো আপস নেই আমার কবরের স্থানের সাথে কোনো আপস নেই এটা ভারত বিরোধী আইন সংবিধান বিরোধী আইন সুপ্রিম কোর্ট বলেছে নরেন্দ্র মোদীকে জিজ্ঞাসা করেছে মুসলমানদের মসজিদে তোমার কমিটি হতে হবে তুমি কি তোমার মন্দিরে মুসলমানদের কমিটি রাখবে ভবিষ্য বলে না তাহলে তুমি কি করে মসজিদে কি মসজিদের কমিটি বানাবে তুমি কি করে কবস্থানের কমিটি বানাবে তোমার মন্দিরের টাস্টে যখন মুসলমান থাকবে না এটা গাজোয়ারি কথা মস্তানি চলছে মস্তান তোমার বাপ দেখেছে ইংরেজরা তোমাকে কিভাবে গোধভাগান দিয়ে দেশ থেকে তাড়াতে হয় সেটা আমরা জানি ভারতবাসী আওয়াজ তুলে চলো বিজেপি ভারত ছাড় ইংরেজ ভারত ছাড়ো আর এখনকার হিন্দু মুসলমান বলছে বিজেপি তুমি ভারত ছাড়ো এই এই আন্দোলন আগামী আগামী ছাব্বিশ তারিখে যাবেন কোন স্লোগান দেবেন না মুসলিম পার্সোনাল ল থেকে নির্দেশ দিয়েছে রাস্তায় এই রাস্তার মাঝে শক্তি ক্ষয় করলে হবে না মাইক থাকবে না যত লোক যাবে তাদের একটা তালিকা তৈরি করবেন এবং যেভাবে গুনি নিয়ে যাবেন গুনি নিয়ে আসবেন আর সবাই পানি খাদ্য বেশি করে নিয়ে যাবেন এই প্রথম যুদ্ধ আমি আটই নভেম্বর বলেছিলাম মালঞ্চ ইতিপূর্বে সহস করেছিলাম যে মালঞ্চ বাজার থেকে যে যুদ্ধ ঘোষণা হচ্ছে এই যুদ্ধে সারা ভারতবর্ষে ছড়িয়ে যাবে আমি উনিশে নভেম্বর কলকাতায় বলেছিলাম এই যুদ্ধের ডাক ইংরেজের বিরুদ্ধে লড়াইয়ের ডাক এই লড়াই শরিক হতে হবে যান মাল খরচ করতে হবে যতক্ষণ না এই আইন কালো আইন প্রত্যাহার করবে সঙ্গের বন্ধুদেরকে অনুরোধ করবো যে আপনারা ছাব্বিশে এপ্রিল মাথা ছাব্বিশে এপ্রিল একটা বাচ্চা ছাড়া বুড়ো ছাড়া মহিলা ছাড়া সবাই যাবেন তো বলুন যাবেন তো সেই জন্য নরেন্দ্র মোদীকে দেশ ছাড়া করতে বিজেপি আর যারা দেশে ধ্বংস করতে চাইছে তাদের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে অনুরোধ করব এই ছায়ায় বসে নরেন্দ্র মোদীকে তাড়ানো যাবে না চাষ করতে গেলে মাঠে যেতে হয় তক্ত বসে তলায় চাষ হয় না তাই যারা সত্যিকারে নরেন্দ্র মোদীকে হটাতে চান আপনারা দয়া করে তৎপিত বাইরে চলে আসুন চলে আসুন না রে তকবীর ভাই বুঝতে পারছেন না কথা বুঝতে পারছেন না ঘর থেকে বাইরে চলে আসুন দাঁড়িয়ে আছে আগে চলে আসুন যারা ঘরে আছেন মসজিদ বাঁচাতে হবে ঘরে বসে মসজিদ বাঁচবে না ঘরে বসে ঈদগা বাঁচবে না চল পারে চলে আসুন লজ্জা লাগছে নরেন্দ্র মোদি দেখে ফেলবে

ঘুড়িয়ে দাও ঘুরে মত বাড়িতে দিচ্ছে ডাক নরেন্দ্র মোদীর নিপাজ্জা চক ডিপা ওই হিন্দু মুসলমান দিচ্ছে ডাক আর এস এস নিপা যা সরকার কালো হাত ভেঙে দাও ঘুরিয়ে দাও ঘুরে আগামী 26 এপ্রিলবা বীরের সাবেছে দলে দলে চোখ দিক দলে দলে চোখ দিক এই আমাদের সংগ্রাম চলছে চলবে এই জারায়ে বিরুদ্ধে সর্বতন্ত্র গচ্চরা তারা হসিয়ার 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 সব করে 26 এপ্রিল সাভল বানচাল করা যাইনি যাবে না এই যাবে না এই আমাদের সংগ্রাম চলছে চলবে এই মাবন্দের সংগ্রাম চলছে চলছে এই যুবকদের সংগ্রাম চলছে চলবে এই দেশ বাঁচানোর সংগ্রাম চলছে চলবে এই সংবিধান বাঁচানোর সংগ্রাম চলছে চলছে এই দেশের কা

এই ষড়যন্ত্র মানছি না মানবো না এই দেশ বাঁচানোর জন্য আমরা চলছি চলবো চলছি চলবো এই বীরের সাহবেতে চলছে চলবে চলছে চলবে সেই জন্য আমাদের সামনে যারা আসবে ভাই বাধা দিতে আমরা সেই বাধা প্রত্যাখ্যান করে লড়াই করতেoid হতে হবে আবার বিবিকে বিধবা করতে হবে আবার বাচ্চাকে এতিম করতে হবে আবার সেই রক্ত ভারতবর্ষে পড়বে সেই রক্ততে তৈরি হবে মালানা আবুল কালাম আজাদ হোসেন আমান মাদানি দাদা হজুর রহমাত আবার প্রতি বাড়িতে বাড়িতে নেতাজি সুভাষ তৈরি হবে আবার অলিত গলিতে যুদ্ধ ঘোষণা হবে সেই যুদ্ধ আর সাথে নরেন্দ্র মোদী ধ্বংস হবেই হবে এই যুদ্ধে আমরা জয় হব ইনশাল্লাহ জয় হব ইনশাল্লাহ সেই জন্য আগামী ছাব্বিশে এপ্রিল মহাসভাবে ডাক দিয়ে খানা পিনা সঙ্গে নিয়ে কোনো কোনো অপরিচিত লোকের ফাঁদে ফা দেবে না বিজিবি টুপি মাথায় দিয়ে মজলিসে ঢুকিয়ে দাঙ্গা করার চেষ্টা করবে মুর্শিদাবাদে বিশ পঞ্চাশ হিন্দুকে আরএসএসের সদরসাকে মাতায়সা টুপি দিয়ে হিন্দু ভাইকে পিটিয়েছে মা বোনদের জ্বালিয়েছে আর বলছে মুসলমানরা মেরেছে পরে তাদের ধরা হলো বলো না শুভেন্দ অধিকারী দিলীপ ঘোষ এই বিশ্বাস খাদ্যফোর আমাদের ভুল বুঝিয়ে এখানে হিন্দুদের ফেটাবে আর দোষ হবে মুসলমান তাদের গ্রেপ্তার করা হয়েছে আমাদের মজলিশে যেন অপই পৃথিবী ঢুকে আর এস এস ঢুকে না করতে পারে আমরা সজাগ থাকবো ইনশাআল্লাহ থাকবো ইনশাল্লাহ

ইংরেজের দালাল আর এস এস দালাল মিজাফর বিশ্বাসঘাতক নরেন্দ্র মোদীকে যতক্ষণ না গদিচ্যুত হবে আইন কালাকানুন বাতিল না হবে ততদিন আমাদের লড়াই চলবে এই বলে সংক্ষিপ্ত কিছু বক্তব্য শেষ করছি আমার কথার দ্বারা কেউ যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করবেন এবং আগামী দিনে চান টাকা পয়সা দিয়ে এই আন্দোলনকে শক্তিশালী করবেন ইনশাল্লাহ আল্লাহ সঙ্গে আছে আমাদের দ্বারায় নয় বদরের যুদ্ধ তিনশো তেরো জন সাহাবি যদি কাফেরদেরকে পরাজিত করতে পারে আপনারা আমরা যারা আছি এখনো যারা মসজিদে যায়নি মসজিদ মুখ হয় আর তবলিক ফুরফুরার করার সময় নেই বেরিলি সময় নেই বাজারে ঘোরার সময় নেই মসজিদ খালি করে দিয়েছি তাই আল্লাহ জালিম বাদশাকে ফিট করে দিয়েছে তাই আমরা মসজিদ মুখ হই শরিয়াত মুখ হই আর মায়েরা যাবেন না মায়েরা বাড়ি বসে রোজা রাখবেন দোয়া করবেন কান্নাকাটি করবেন যে আল্লাহ এই এই ব্রিগেড সমাবেশ থেকে এমন হংকার উঠবে সেই হংকার এই আমাদের ব্রিগেডে যাবার আগে নরেন্দ্র মোদী যেন ইস্তফা গদি পড়ে যায় এই দোয়া করবেন ইনশাআল্লাহ এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি ধন্যবাদ